এত হলে দিলে আর আইবেন না বাবু সিকিউরিটি করতে।
ভাই মিজান ভাই, তাইলে কাকাও কি ভাইরাস হইতে আইছে এখানে?
হ্যাঁ, আশি পার্সেন্ট হয়ে গেছে।
ওরে সর্বনাশ করছে তো।
আর বিশ পার্সেন্ট বাকি আছে।
বিশ পার্সেন্ট ইনশাল্লাহ হয়ে যাবে।
সামনে শুক্রবার আইলে কামে দিব।
হয়েছে কাকা, সামনে শুক্রবার আইলে ইনশাল্লাহ বিশ পার্সেন্ট হয়ে যাবে।
হ্যাঁ?
মিজান ভাই, কি লেখা একটা কার্ড ভাই, এই কার্ডে কি লেখা আপনার?
ভাইয়ের এটা ভাইয়ের ভাইয়ের হইতে
এটা এই যে আপনার কার্ডে লেখা শাহ আলী জুয়েলার্স।
আমার মোবাইল নাই।
মোবাইল নাই
ভাই, এটা সুজন্য কপি দিছে, বুঝেন নাই? আপনিও দিতে পারেন। আপনি যদি মনে করেন আমার একটা পেজ আছে ভাই, এক হাজার কার্ড আপনি করে দিলাম, আপনি পেজের নামটা নিচে দিয়ে দিবেন, ওনার ছবি দিবেন উপরে, আপনি পেজের নাম দিবেন নিচে, বাইরে যাবেন না। ভাইরাস ভাইরাস আমি তো দিতে চাইছিলাম।
ভাইরাস হয়ে যাবেন, ভাইরাস।
শোনেন, আপনি যতদিন ভাইরাল করবেন ততদিন ভাইরাল হবেন না। এই যে ভাই যে ভাইরাস কইতাছে না, এই জন্য ভাই কিন্তু ভাইরাস হয়ে গেছে গা। এখন আপনি যে বিশ পার্সেন্ট মেলে গিয়া ইনশাল্লাহ আরো কিছুদিন আসতে হবে, ভাইয়ের সাথে থাকতে হবে, বিশ পার্সেন্ট উঠতে যাবেন গা।
আমি যেদিন ফেসবুক খুলছি ওই দিনই ভাইরাস হয়েছে।
হ্যাঁ
মানে আপনি কি চান এটা বলেন।
আমি চাই যে মিজান ভাইকে আমরা সবাই একটু সহযোগিতা করি।
হ্যাঁ। হ্যাঁ, কি সহযোগিতা করবেন?
এই যে মনে করেন যে ভালো ভালো লেখা দিলেন, আমি মনে করেন যে রান্না করে লেখা রান্না করে সহযোগিতা করি, আমি সারাদিন ফিরে সারাদিন দিলাম।
মিজান ভাই তো এমনি সবকিছু ভাইরাল হয়ে গেছে, আর কি দিবেন মিজান ভাই?
কাপড় খুলে ভাই, কাপড় ভালো করে পরেন।
আপনারা কি আমরা বুঝি না, সাংবাদিকরা ছবি নিব ওনার এইটুকু, আমার এইটুকু নিব না।
ভাই সারাক্ষণ কি পানি খান? পান ছাড়া আর কিছু খান না, এটা কিন্তু ভালো কাজ।
ওনার এই পর্যন্ত নিবো আর এই পর্যন্ত নিবো।
সেরকম পান
বাকি কারো রাখবো না, পিছিয়ে দিয়ে সরাই নেবো, পিছিয়ে যা আছে।
ওই ভাই কে করলে আই এনো আনো।
আইলে কি করতাম, নাচি?
এটা যাবেন না।
চলেন দুজনে নাচি, আইন চলেন।
ভাই কেক খাইবেন নি আমাকে?
ভাই কেক খাওয়াইবেন ভাই?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা ভাই, হঠাৎ করে কেকের কথা কইলো কেন?
কারণ কি ভাই, কারণটা কি? কোন তো আমার একটু কোন।
কেক তো আপনি ভাইরাস করে দিয়েছেন।
হুম?
কেক
কি
জন্য চুপ চান্দিনা দিয়ে গেছে।
পরে ক, আগে তোর এডি টাঙ্গাই কইব, আগে এটা ক্লিয়ার হয়ে গেল। কামের কথা আগে ক।
না না, ভালো চান্দি, ভালো চান্দি।
এই ভাই কি হয়েছে ভাই? মিজান ভাই জিনিসটা কি একটু কোন আমাকে কোন না কি ভাই?
এটা আপনাদের পার্টিশন দেন না, ওই যে ওয়ালের উপরে যাতে কোনো ময়লা ময়লা না পারে, এটা হলো সাদিয়ানা।
সান্নি বলে, সান্নি সান্নি
সান্নি বলে, চান্দা বলে,
মানে হোটেলের চান্দি দিয়ে গেছে নাকি?
এটা উপরে দিলে কোনো ময়লা পড়বে না।
ওই ভাই মিজান ভাই কি আপনার কথা বলার লেগে রাখছে?
হান মহ
হ্যাঁ
আনবেন
বলে হেয়ার হান মহ এদিকে আমি কই।
মিজান ভাই আপনি বলেন, কিছু বলেন।
এই এই খাওয়া ঠিক আছে।
না, বললাম না। আরে ভালো কিসের কিছু বলেন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান খান, পথ শিশুদের সাথী।
কন কন। হুম হুম
আপনারা চেঞ্জ করে লাইছেন।
আমি অসহায় মানুষ নিয়ে কাজ করি।
না খুব খুব হুম হুম
কথা শেষ করতে দেন আমারে। আমি অসহায় মানুষ নিয়ে কাজ করি। আপনার নাম ঠিকানা সবকিছু আপনার দিব। আমার পেজের নাম হলো পথ শিশুদের সাথী। সার্চ দিলেই পাবেন।
নব্বই হয়ে গেছে।
রাস্তায় যে সমস্ত পোলা আমরা রাস্তায় খাইতে পারে না, শুইতে পারে না, আমরা ওই সমস্ত পোলা আমার ব্যক্তিগত তহবিল থেকে, এখানে কোনো কারো কাছে টাকা নেওয়া হয় না, কারো কাছে পেমেন্ট নেওয়া হয় না। আমি যতটুকু পারি তাদেরকে সহায়তা করি।
গরিব গরিব যে আঠাশ জন খাটাইলেন
কি বলতে চান এই যে এত কিছু যে কইলো?
আমি যদি ভাইরাস হইতাম তাহলে মিজানের সাথে সাথে থাকতাম গলা ধরে। অনেক ক্যামেরা আছে, এই পর্যন্ত নিবেন, বাকিটুকু নিবেন না, এইটুকু বাদ।
নিয়ে আমি অত ইউটিউবার লাগে
তো আপনি আমার একটু ভাইরাল করে দিবেন না? ভাইরাস ভাইরাস
আমার দিয়ে তো আশি পার্সেন্ট আগিয়ে গেছেন। আপনি মনে করছেন আমি তলব পাই না,
ভাইরাস ভাইরাস করবেন না, ভাইরাস করবেন না, আমারে
আপনি ভাইরাস হয়ে গেছেন, ভাইরাস
আশি পার্সেন্ট আগাইছেন আমার দিয়া, বাইরে তো এই রয়েছেন
ভাইরাস করবেন কি কইছি আমি ভাইরাস।
ভাইরাস তো হয়ে গেছেন আপনি।
আশি পার্সেন্ট আইছেন আর
ওটা তো কইতাছে আশি পার্সেন্ট।
বাকি আশি পার্সেন্ট, বাকি বিশ পার্সেন্ট দিবেন না আপনি?
বিশ পার্সেন্ট ভাই। এই যে দিয়ালাম
সব দিতে আছে, সব দিতে আছে।
বাকি বিশ,
একবার দিলে কি আর শুক্রবার আইবেন নাই?
পরে আপনি শুক্রবার আইন বন্ধ করে দিবেন, তাহলে পরে কেমনে কি আপনি মিতা না মিজান ভাই?
বাকি বিশ পার্সেন্ট দিলে।